তুমি যাও, তুমি যাও। দেখুন বন্ধুরা, Souvik বাবু একটা লাগিয়ে দিয়েছে,
হুম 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 হুম
খুব বড় সাইজের একটা মাছ।
হুম বাবুদা
দেখুন মাছটাকে কেমন খেলাচ্ছে দেখুন বন্ধুরা, এই যে খুব দক্ষ শিকারী।
খাইবে
দেখুন মাছটা আসছে কাছে, একটা বড় বাউল।
বাবুদা
দেখুন বাউলটাকে,
তোমার কুলা ধরে নিয়েছি বাবুদা। এই বন্ধু ছিটকা মারলেই আমার কেটে দেবে। আর টানলার একটু আর সে ওরা পৌঁছেছে। দেখুন বাউলের সাইজ দেখুন বন্ধুরা, দেখুন এরকম অনেক আছে পুরনো জিনিস এই পুকুরে। দেখুন এখন এখন হাওয়া খাওয়াচ্ছে একটু।
এই যে দক্ষ শিকারী, দক্ষ মাছ, দক্ষ শিকারী, দক্ষ মাছ।
দেখুন সাইজ দেখুন। আজকে আজকে একটা পচা পাউরুটি সরি কুরকুটের ডিম নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে আজকে হিটটা করেছি।
কুরকুট,
চোখে লাগছে নাকি রে বাপ্পা?
হুম, না মুখের কাছে আছে, একটা মুখে আছে, একটা গায়ে। গায়ে লাগতে পুরো কায়দাটা গুঁড়ো। লাফ লাফিয়ে যাবে না, সবাই বলে কি যে
নে নেটটা নে, নেটটা নে।
কোথায় নেই
ছাড়া ধর
ই শালা জন্ধাটা রে বাবারে, কাদো ফাদো লিলু কেন?
ধোয়া
কি মারিবে,
এ কাদো ফাদো করলা কাই কটা ছিটকি হাঁপিয়ে পড়ছি জানো কতক্ষণ লিখে।
কাঁটাটা কাটিয়ে দিচ্ছে দেখো, অনেক পা সে পার পৌঁছে দিচ্ছে।
ছবি না ହଉ ରଖିଦେ। বেশ সাত কিলো খানি ওজন হব।
এটা কুণ্ঠিটা গোল
খুলে দিয়েছে।
ভাঙিয়ে দিচ্ছে, মানে কাঁটাটা ভাঙিয়ে।
শালা আমাকে গোটা কাদা করে দিলা।
কাঁটাটা ভাঙিছে মনে হয়, দেখ।
ছেড়ে দাও।
মরে যাবে, মরে যাবে।
না মোর
হ্যাঁ, কাটা কাটি দিচ্ছে, কাটি দিচ্ছে না, গোটে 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 এরকম হয়ে আছে।
দুটো সেরা
হ্যাঁ,
এই বাবা, আঙ্গুল কামড়ে দিবে। অনেকদিন পরে ফকলা ধরলাম।
কাঁটা কাঁটা বের করা চলছে বন্ধুরা,
ও
আমার আমি একটা ধরেছিলাম, সেবারে দড়িটা দড়ি গেল।
দেখুন
এই ভিডিও করে দাও তো কিরকম হয়, ভালো করে দেখো।
ভাঙি গেল নাকি? ছবিটা তুল।
ই বাবা রে, কত বড়টা দেখা এটা রে।
এবারে ফটো কোথায় রে? চশমা পরি কি নাই আইনে যা।
আ বাপ্পাকে বাপ্পাকে
হয়ে গেছে।
না, ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছি, ছবি তুলছিলাম,
ছবিতে
চশমা নাই দেখা যায় না।
লে একটা লে।
ভালো করে ছবিটা তুল।
হুম,
দেখ কালু, আমি কইলি কালু আজকে প্রথম হিট করবে।
কাঁটা কাটি দেয় এটা কি জিনিস রে ভাই, একা
আমি কইছি, আমি কইছি কালু, কালু কত হিট করবে।
কাই ছাড়বা
সেদিক দিয়ে ছেড়ে দাও।
চল যা, হ্যাঁ সেটকে যা, সে তেমন চল যা, চল যা।
না, ওটা সে ঘাটে ছাড়িয়ে দিই। হুম,
দেখুন বন্ধুরা,
সবজিটা।
তাহলে তো।
আয় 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 বাপ্পা।
মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
দেখুন বন্ধুরা, এত বড় মাছ খাওয়ার এদের ঘরে কেউ নেই, এই জন্য মাছটাকে আমরা ছেড়ে দেবো আপাতত। জাল হলে এটা আড়াতে চলে যাবে। দেখুন ছেড়ে দিচ্ছি মাছটা, যা চলে গেল।